বাবা, আসবো একটু?
হ্যাঁ, আয়।
বাবা।
বস।
আমি কি পাপ করেছিলাম, কি ভুল করেছিলাম? তুমি কেমন মেয়ের সাথে বিয়ে দিয়েছো আমার? হ্যাঁ, দেখে শুনে এইরকমই মেয়ে পেলে? শুধু বলেছিলাম যে মাছ করো না মাংস, দেখো মেরে কি করেছে। হ্যাঁ, সত্যিকারে বাবা তোমরা এইটা পারলে?
বাবু, আমারও একই পরিস্থিতি তোর মতো।
কেন মিথ্যে কথা বলছো? মা তো কত ভালো, মা তোমাকে এরকম করে নাকি?
নমুনাটা দেখবি? কি গো, বাবু এসছে, এক গ্লাস জল দাও।
ওকে জল দেওয়ার কি আছে? আর তুমি বা কি উঠে জলটা দিতে পারছো না? আরে তুই কি রে, বউয়ের কাছে মারধর খাচ্ছিস, বাবার কাছে এসে নালিশ করছিস? তুমিও তো তাই, দিনে তো কাজ বাজ করো না, কুটো নেড়ে দুটো করো না, গাপচাল মারছো ওখানে বসে। মরণ, এই সংসারে আবার আমি এসেছিলাম।